হাজার বুঝে নাই, এটা ইবনে হাজার বুঝে নাই, পৃথিবীর কোন মুজতাহিদ ইমাম বুঝে নাই এই হাদিস থেকে ঈদ মিলাদুন্নবী বলা যাবে না।
হ্যাঁ, ইস্তিসনা করছে কি এটা বলেন না। ইবনে হাজার কি 12 রবিউল আউয়ালকে ঈদ বলছে?
আরে ভাই, ইস্তেসনা আপনি পড়তে চান কেন?
দেখাইতে পারবেন একটা প্রমাণ?
ইবনে হাজার কি ইস্তেসনা পড়ে নাই?
ইবনে হাজার
আপনি যে প্রশ্নটা
রাহিমাহুল্লাহ 12 রবিউল আউয়ালকে ঈদ বলেছে, এমন কোন প্রমাণ দেখাতে পারবেন?
শুনেন। জি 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 বলেন, আবার বলেন।
12 রবিউল আউয়ালকে ইবনে হাজার ঈদ মিলাদুন নবী বলেছেন, এমন কোন প্রমাণ দেখাতে পারবেন? দেখান, আমি মানবো, এখনই মানবো।
হ্যাঁ অবশ্যই পারতে পারবো, কি বলেন?
ঈদ মিলাদুন নবী থেকে শুরু করবো, বলেন কোথায় বলছে?
হ্যাঁ হ্যাঁ, এবার আমি বলি আপনাকে কোন কোন ইমাম ইবনে রজব হাম্বলির যুগে ঈদ মিলাদুন্নবী পালন করছে।
বলেন। কোন কন্যা, কোন কন্যা? ইবনে হাজার আসকালানি, ইবনে হাজার আসকালানি 12 রবিউল আউয়ালকে ঈদ বলেছেন, এই প্রমাণ দেন, আমি এখন ঈদ মিলাদুন নবী করব,
আচ্ছা ঠিক আছে, ইবনে হাজার যদি 12 রবিউল আউয়ালকে ঈদ বলে থাকে তাহলে আপনি পালন করবেন এই তো?
এখন থেকে পালন করবো। আপনি বলেন কোথায় বলছে যে 12 রবিউল আউয়াল ঈদ?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি আপনাকে দেখতেছি।
ইবনে হাজার আসকালানি। জি,
আপনার কাছে কি আল আজওয়াবুল মারদিয়া আছে?
আপনি আবারত পড়েন, আমার কাছে কি আছে না আছে লাগবো না, আপনি পড়েন আবারত,
তৃতীয় খণ্ড আল আজওয়াবুল মারদিয়া,
পড়েন আপনি আবারত। ঈদ, ঈদ শব্দ বের করবেন, আবার কিন্তু ফাঁকিবাজি করবেন না হুজুর, আল্লাহর হস্তে।
ইমাম সাখাবি, ইমাম সাখাবি। হ্যাঁ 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 হ্যাঁ, ঈদ ঈদ ইউআদু, এটা ঈদ শব্দ কিনা বলেন?
হ্যাঁ বলেন। জি,
ইউআদু কিনা?
এবারত আপনি পড়েন নাই, এবারত পড়েন।
না এটাও ঈদ না। আমি আপনাকে আগে আগে বলি,
ঈদ, ঈদ বলেন আপনি, এখন আবার ঈদ শব্দ আবার এটা নতুন করে ব্যাখ্যা করবেন নাকি?
আগে বলে, হ্যাঁ, ইউআদু, আদা আদা ইয়াঈদ ইয়াউদু, আদা ইউআদু।
মানে এখন ঈদ শব্দ আবার পাল্টে গেছে কেন? এবারত পড়েন, ইবনে হাজারের এবারত আপনি পুরোটা পড়েন, হুজুর পড়েন, পুরোটা পড়েন।
এখন বলেন ইউআদু এটা ঈদ শব্দ থেকে আসছে কিনা? ইউআদ।
আপনি ইবনে হাজারের এবারত পড়েন যে উনি এই দিনটাকে ঈদ বলেছেন।
ইবনে হাজার আবার করলে আপনার ঝামেলা শুরু করবেন, এই জন্য আগে ভাগে আপনাকে ঈদ শিখাইতেছি।
আরে বাবা, এই তো আপনি জানেন যে ইবনে হাজার বলে না, এই জন্য তো এবারত না পড়ে এখন আপনি নয় ছয় বলতেছেন। সরাসরি এবারত দেখেন, ঈদ আপনি দেখে নেবো।
ভাই আমি আপনাকে ইনশাল্লাহ হরফান হরফান আবারত শুনাইতেছি, একবারে হরফান হরফান আবারত শুনাইতেছি।
আপনি সরাসরি ইবনে হাজারের বক্তব্য থেকে এবারত দেখান, ঈদ দেখান। শুনেন না, শুনান,
ইবনে হাজার আসকালানি ঈদ বলছে, আপনি বলেন ইউ আদু ঈদ শব্দ থেকে আসছে কিনা?
বলেন। কোশ্চিন কালেও বলে নাই, কোশ্চিন কালেও ইবনে হাজার এই দিনকে ঈদ বলে নাই।
ইউ আদু, হ্যাঁ এটাই তো বললাম যে ইউ আদু অর্থ কি? ইউ আদু, ইউ আদু,
হুজুর, আদা ইয়াউদু অর্থ ফিরে আসা, আদা ইয়াউদু। এখন আদা দেখলেই এটা ঈদ হয়ে যাবে?
তাহলে
ঈদ তো ঈদ শব্দ দিয়ে বলবে। এখন আমি যদি বলি যে আদা জায়েদ, জায়েদ ফিরে আসছে, তার মানে জায়েদ ঈদ করছে।
আচ্ছা
হ্যাঁ, জায়েদ ঈদ করছে, এটা আপনি বলতেছেন।
হ্যাঁ, ইবনে হাজার আসকালানি কি বলছে শুনেন, এই যে শুনেন ইবনে হাজার আসকালানি কি বলছে, এই যে আপনাকে বলতেছি।
আদা অর্থ আদা জায়েদ, জায়েদ ফিরে আসছে, তার মানে হচ্ছে জায়েদ ঈদ করছে। ঈদ তো ঈদ শব্দের ভিতরে, আবার ঈদ বুঝাইতে আবার আপনি আদা, আদা, আদা এগুলো কি বলতেছেন?
না না, আমি আচ্ছা ইবনে হাজারের কথাটা শুনবেন না?
তা আপনি বলেন না কেন?
আজিব কথা, ইবনে হাজারের কথাটা শুনবেন না?
বলেন, জি বলেন, এটা তো বলতে বলতেছি।
হ্যাঁ শুনেন, হ্যাঁ হ্যাঁ বলেন, এই যে হ্যাঁ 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 শুনেন শুনেন, কলা শাইখুনা, ইমাম সাখাবি বলছেন, কলা, আপনি অনুবাদ করবেন, হ্যাঁ আমি অনুবাদ করি, ঠিক আছে?
আপনি বলতেছেন আদা ইয়াউদু উঈদা ইউআদু, বলেন। জি জি বলেন আপনি।
হ্যাঁ, কলা শাইখুনা ফায়ুস্তাফাদু মিনহু, বলেন অর্থ কি?
জি জি, আপনি বলতে থাকেন, এবার পুরো লাইন করে শেষ করেন।
ফায়ুস্তাফাদু মিনহু, বুঝি নাই?
পুরা লাইন পড়ে শেষ করেন আপনি, সময় নষ্ট করার কি প্রয়োজন? আপনি মহল্লে ইস্তের সাথে আছেন,
না না, আমি সেটাই তো চাইতেছি।
এবারতটা পুরোটা পড়েন না হযরত, পুরোটা এবারত পড়েন।
ফায়ুস্তাফাদু মিনহু, হ্যাঁ, ফায়ুস্তাফাদু মিনহু ফি'লু শুকরি লিল্লাহি তাআলা আলা মা মান্না বিহি ফি ইয়াউমিন মুআয়্যানিন মিন ইসদাই নি'মাতিন ওয়া দাফি নাকমাতিন ওয়া ইউআদু যালিকা ফি নাযীরি যালিকাল ইয়াউমি মিন কুল্লি সানা।
জি হ্যাঁ
শুধু এই আবার তার অর্থ বলে ওয়া ইউআদু যালিকা ফি নাযীরি যালিকাল ইয়াউমি মিন কুল্লি সানা, এতটুকুর অর্থ বললে হবে।
জি হ্যাঁ, এই বলছে এখানে প্রতি বছর এই ধরনের দিনে এর পুনরাবৃত্তি করা,
জি জি হ্যাঁ হ্যাঁ, ওয়া ইউআদু যালিকা,
প্রতি বছর এই ধরনের দিনে পুনরাবৃত্তি করা।
ওয়া ইউআদু যালিকা ফি নাযীরি যালিকাল ইয়াউমি।
হ্যাঁ, এই ধরনের দিনে প্রতি বছর, মানে প্রতি বছর এই তারিখে এই আমলগুলো পুনরাবৃত্তি করা।
আমার অনুবাদটা তো হইতেছে না ভাই, আবার একটু। হ্যাঁ হ্যাঁ, মিন কুল্লি সানাতিন।
জি, প্রতি বছর, বছরের প্রত্যেক বছরে ওই তারিখে, প্রত্যেক বছরের ওই তারিখে এই আমলগুলো পুনরাবৃত্তি করা।
হ্যাঁ, তাহলে এই দিনটা যখনই ফিরে আসবে, এই আনন্দ,
এই দিনটা যখনই ফিরে, যখন অর্থ কোথায়, যখন অর্থ কোথায়?
শুকুর শুকুর, এই যে ফেলু আপনি করেন, ফায়ুস্তাফাদু মিনহু ভাই, ফায়ুস্তাফাদু মিনহু ফেলু শুকরি ভাই, ফায়ুস্তাফাদু মিনহু ফেলু শুকরি, ফেলু শুকরি মানে কি এটা বলেন না, ফেলু শুকরি লিল্লাহ মানে কি?
আপনি অর্থ করেন, অর্থ আপনি তো অবলোপন করতেছেন, অর্থ করেন ঠিক মতো। ওয়াইউআদু যালিকা, যালিকা যালিকা এটা দিয়ে করেন, মার্জি কি? যালিকার মার্জি কি? হ্যাঁ, এখানে ঈদ থেকে আসলো, ঈদ থেকে আসলো? আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার উদ্দেশ্যে শুকরিয়া আদায় করা।
আল্লাহ শুকরিয়া আদায় করা, তাই না?
জি জি
কিসের উপরে? আলা মা মান্না বিহি, আলা মা মান্না বিহি বলেন অর্থ কি?
হ্যাঁ জি, আল্লাহ মান্নাবে, আল্লাহ নিয়ামতের উপরে।
হ্যাঁ, ফি ইয়াউমিন মুআয়্যানিন, নির্দিষ্ট
জি, নির্দিষ্ট দিনে,
দিনে। তাহলে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট নিয়ামতের কারণে আল্লাহর শুকরিয়া আদায় করা, ঠিক আছে?
হ্যাঁ জি, জ্ঞাপন করা, হ্যাঁ জি
মিন ইসদাই নিয়ামতিন, নিয়ামতের কারণে, দাফে নিকমাতিন, কোনো বালা মুসিবত প্রতিরোধের কারণে, ওয়াদু যালিকা, এই শুকরিয়াটা বারবার করা, ঠিক আছে তো?
জি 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 হ্যাঁ হ্যাঁ, বারবার করা। ঈদ থেকে বললো বারবার করা, আমি তো এটাই বললাম, পুনরাবৃত্তি করা, আপনি বলতেছেন বারবার করা।
আর ভাই হ্যাঁ, এই বলার দরকার নাই।
ঈদ থেকে আসলো, ঈদ তো, ঈদ শব্দটা আদা ইয়াউদ থেকে আসছে, কিন্তু ঈদ থেকে তো আদা ইয়াউদ আসে নাই।
ওয়াদু যালিকা, এই শুকরিয়াটা বারবার করা, কি নাজিরি যালিকাল ইয়াউম। হ্যাঁ,
হুজুর আমার কথা শুনেন, ঈদ থেকে তো আদা ইয়াউদ আসে নাই, আদা ইয়াউদ থেকে ঈদ আসছে।
এখন ভাই আপনি বলেন, এই দুই লাইন দ্বারা ঈদ বোঝা যায় কিনা?
এখানে ঈদ থেকে আসলো? ইবনে হাজার বলছেন ওই দিনে শুকরিয়া জ্ঞাপন করা, 12 রবিউল আউয়াল শুকরিয়া জ্ঞাপন করা, যদি এটাও আমরা মানি না, এটাও বেদাত।
ভাই, এই দুই লাইন দ্বারা ঈদ বোঝা যায় কিনা?
ইবনে হাজার কোনো দলিল না, ইবনে হাজার মানুষ, তার ভুল হইতে পারে,
ইবনে হাজার দলিল না, কি বললেন? ইবনে হাজার দলিল না, ইবনে হাজার দলিল না, দলিল কে?
কিন্তু অবশ্যই না, অবশ্যই না। ওয়ারাহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনা আলাইহিম ইল্লা ইবতিগাআ রিদওয়ানিল্লাহ।
তাহলে আপনার দলিল কে?
ইবনে হাজার দলিল না, ইবনে হাজার দলিল হলে আপনি শাফি মাযহাবের হন, ইবনে হাজার দলিল হলে আপনি শাফি মাযহাব মানেন, ইবনে হাজার যদি আপনার দলিল হয়, ইবনে হাজার দলিল শাফি মাযহাব মানেন না আপনি।
ইবনে হাজার যদি দলিল না হয় আপনার দলিল কে? হ্যাঁ,
ইবনে হাজার দলিল, ইবনে হাজারের কোনো ভুল হইতে পারে না।
আরে ভাই, নবী প্রেম তো মাযহাবের বিষয় না, নবী প্রেম তো মাযহাবের বিষয় না।
কিসের মাযহাবের বিষয়?
কি বলেন এগুলো আপনি?
অবশ্যই মাযহাবের বিষয়, এটা আমলের বিষয়।
নবী প্রেম কি মাযহাবের বিষয়?
ইবনে হাজার মুহাদ্দিস ছিলেন, ইবনে হাজার কি ফকিহ ছিলেন?
হ্যাঁ, তাসাউফ তরিকা কি মাযহাবের বিষয়?
ইবনে হাজার কি ফকিহ? এই যে আপনি সুন্দর কথা বলেছেন মাযহাবের বিষয় না, তো ইবনে হাজার হচ্ছেন মুহাদ্দিস, তার থেকে আপনি হাদিসের সনদ নেবেন, আপনি তার থেকে ঠিক নেন কেন?
ভাই, তাসাউফ তরিকা কি মাযহাবের বিষয় বলেন? আজীব কথা। তাসাউফ তরিকা কি মাযহাবের বিষয়? আগে বলেন, তরিকা কি মযহাবের বিষয়?
আমলের বিষয়, এটা তো ফাকাহাতের বিষয়, ফিকহের বিষয়, ফিকহ মানে তো মাযহাবের বিষয়। তো ইবনে হাজার তো ফকিহ না, তার থেকে আপনি ফিকহ কেন নেন?
না না, এটা আপনি যেগুলো পড়েন না ভাই।
এটা আপনি আসল কথায় আসছেন।
আপনি শামসুল হক শুনেন শুনেন, এইসব বলতেছে
আপনার ফকিহ হচ্ছে আবু হানিফা, আপনার ফকিহ হচ্ছে ইমাম মুহাম্মদ, তাকে বাদ দিয়া আপনি ইবনে হাজারকে ফকিহ কেন মানেন?
না না, আপনি শুনেন, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি তাসাউফ তত্ত্বের 43 পৃষ্ঠায় বলছেন।
ইবনে হাজার তো ফকিহ ছিলেন না।
কে বলছেন?
ইবনে হাজার রাহিমাহুল্লাহ ফকিহ ছিলেন না
শামসুল হক ফরিদপুরি তাসাউফ তত্ত্বের 43 পৃষ্ঠায় বলছেন মিলাদ মাহফিল এগুলা ফিকহের বিষয় না, এগুলো হলো তাসাউফের বিষয়।
হুজুর। আর 43 42 42 না, ইবনে হাজার তো ঈদ বললো না, ইবনে হাজার তো ঈদ বললো না, আপনি ঈদ কোথা থেকে পাইলেন তাহলে?
ঈদ বলা বাকি, ঈদ মানে কি? একটা আনন্দ বারবার ফিরে আসা।
ঈদ মানে কি? ঈদ বলা বাকি হয় মানে মানে পুনরাবৃত্তি হইলে সেটা ঈদ নাকি? পুনরাবৃত্তি হইলে সেটা তো ঈদ বলে নাই, তাইলে উনি বলছে এটা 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 কোন মুস্তাহিদে বলছে হুজুর?
হ্যাঁ হ্যাঁ, পুনরাবৃত্তি হলেই তো ঈদ, লোগাতান ঈদ
এটা কোন মুস্তাহিদে বলছে যে ওয়া ইউআদু মানে ইবনে হাজারের বক্তব্য, এটা কোন মুস্তাহিদ বলছে
পুনরাবৃত্তি, এটা সকল অভিধানে আছে ভাই। এই জন্য বলছি আপনার একটু পড়াশোনা করা দরকার ভাই, এই জন্য বলছি আপনি একটু পড়াশোনা করা দরকার।
হযরত? না না, পড়াশোনা করেন, এটা কোন মুস্তাহিদে বলছে বলেন না। ওয়া ইউআদু মানে যে ঈদ, এটা কোন মুস্তাহিদে বলছে?
আমি বলি আপনাকে, এই কথাটা কে বলছে শুনেন।
ওয়া ইউআদু মানে যে ঈদ, এটা কোন মুস্তাহিদ বলছে?
এই যে আনন্দ যদি বারবার ফিরে আসে, শুনেন শুনেন, আনন্দ বারবার ফিরে আসলে, হ্যাঁ
আদা থেকে ঈদ আসছে, ঈদ থেকে কি আদা আসছে নাকি? আপনি আদা দেখলে সেটাকে ঈদ বানাইবেন? এটা জবাব দেন আমাকে, এটা জবাব আপনি দেন, এটা জবাব দেন।
হ্যাঁ, এই তো দিতেছি, হাসিয়াতুত
ঈদ আসছে আদা থেকে, আউদুন থেকে ঈদ আসছে, কিন্তু ঈদ থেকে আদা আসে নাই।
তাহতাবি 527 পৃষ্ঠা।
তো আপনি আদা দেখলে ইউআদু দেখলে সেটাকে ঈদ কিভাবে বলেন?
আমি তো বলি না ঈদ থেকে আদা হলো,
এটা তো আপনার কি বলবো, এটা তো দুঃখজনক অপব্যাখ্যা।
শুনেন, না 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 ভাই ভাই অপব্যাখ্যা না, আপনি হাসিয়াতুত তাহতাবির 527 পৃষ্ঠা দেখেন,
মানুষ কিভাবে ধোঁকা দিবেন আপনারা, এভাবে বিভ্রান্ত করবেন। দ্বিতীয় কথা হচ্ছে ওই ইউআদু ইবনে হাজার এখানে ঈদ বলছে, এটা কোন মুস্তাহিদে বলছে এটা বলেন তো? নাকি আপনার ব্যাখ্যা, আপনার মনে পাল্টাইলে কি হবে?
এই যে শুনেন
তো ইবনে হাজার তো ঈদ বলে নাই।
শুনেন হাসিয়াত ভাই, আমি কিতাব থেকে বলতেছি, আপনি নিচ থেকে বলতেছেন কেন?
এখন বলেন ঈদ বলা যে না, একটা কথা নিচ থেকে না, আমি নিচ থেকে কই বললাম, কোন মুস্তাহিদে বলছে এটা যে এখানে ইউআদু মানে হচ্ছে ঈদ, কোন মুস্তাহিদ বলছে
হাসিয়াতুত তাহতাবির 527 পৃষ্ঠা ভাই, হাসিয়াতুত তাহতাবির একটু পড়তে দেন, এই তো বলতেছি তো, একটু শুনবেন না?
বলেন? আপনি গেলে হাসি তো হতে কি হাসি তো হতে কি হইছে?
না শুধু বলে হ্যাঁ হ্যাঁ, হাসিয়াতুত তাহতাবির 527 পৃষ্ঠা এই কথাটা আছে, কি আছে দেখেন, লিয়ান্নাল্লাহ তাআলা ফিহি আওয়াই, লিয়ান্না লিল্লাহি তাআলা ফিহি আওয়াইদুল ইহসান দীনিয়াতান দুনিয়াউইয়াতান লিয়ান্নাহু ইয়াউদু ওয়া ইয়াতাকাররু বিল ফারাই ওয়া সুরুরি ওয়া তাগাউলান বিল আউদি আলা মান আদরাকাহু কামা সুমিয়াতি কাফিলাতি তাফাউলান।
কি আছে কি আছে হুজুর? আমাদের জি অবশ্যই এগুলো নিয়ে তো কোনো মহল্লি কালাম নেই। আপনি প্রসঙ্গ এড়ান কেন হুজুর?
এরপরে শুনেন, ওয়া ইউতলাকু আলা কুল্লি ইয়াউমিন মাসাররাতিন।
প্রসঙ্গ এড়ান কেন? প্রসঙ্গ এড়ান কেন?
হ্যালো ভাই, কথা শুনেন, কথা শুনেন,
ঈদ শব্দ আউট থেকে আসছে, এটা তো অস্বীকার নেই। ঈদ প্রত্যেক বছর বছর আসে, সেই জন্য ঈদকে ঈদ বলা হয়, লি আউদিহি। কিন্তু আউদ দেখলেই যে ঈদ বলবেন এটাকে বলছে, বুঝেন না আপনি আমার কথা?
হ্যাঁ এটা আপনাকে যে কোনো খুশির দিন, যে কোনো খুশির দিনকে ঈদ বলা যায়।
ঈদ শব্দ আসছে আউদ থেকে, কিন্তু আউদ তো ঈদ থেকে আসে নাই। তো আপনি আদা দেখলে সেটা ঈদ বানান কিভাবে?
আপনি বলেন,
আর ইউআদু এখানে কোন মুস্তাহিদে বলছে যে ইউআদু মানে হচ্ছে এটা ঈদ?
আপনি বলেন, যে কোনো খুশির দিনকে ঈদ বলা যাবে কিনা ভাই?
জি জি
ভাই বলেন, যে কোনো খুশির দিনকে ঈদ বলা যাবে কিনা বলেন।
হুজুর প্রসঙ্গ পাল্টায় না তো, হুজুর প্রসঙ্গ পাল্টায় না, আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে আপনি প্রসঙ্গ পাল্টায় না।
এই যে প্রসঙ্গ, খুশি আমার নবী মিলাদুন্নবী তো খুশির দিন, প্রসঙ্গ কোথায়?
আপনি ইবনে হাজারের এই ইউআউদ থেকে ঈদ কেমনে প্রমাণ করছেন সেটা দেখান, ওদিকে যায় না।
সেটাই তো দেখাইছি, সেটাই তো আপনাকে বলতেছি।
না না না, আপনি এখন যদি বলেন যে ইবনে হাজার এই জায়গায় নিয়ামত জ্ঞাপন করতে বলছে, আর নিয়ামত মানে
অয়ুতলাকু আলা কুল্লি ইয়াউমিন মাসাররাতি, প্রতিটি খুশির দিনের উপরে, প্রতিটি খুশির দিনের উপরে ঈদ ব্যবহার করা হয়।
হুজুর ইবনে হাজার তো বলেন, আপনি বলতেছেন যে ঈদ মানে খুশি, খুশি মানে ঈদ, এই মানে তেন, তেন মানে হ্যান, তো আপনি বলতেছেন।
এই হাসিয়াতুত তাহতাবিতে বলা হচ্ছে,
ইবনে হাজার তো 12 রবিউল আউয়ালকে ঈদ বলে নাই, তাহলে এটা স্বীকার করেন।
আমি বলি নাই, ইবনে হাজার বলছে ওই নির্দিষ্ট দিনটা যতবার আসবে ততবার আল্লাহ শুকরিয়া আদায় করা, যতবার আসবে ততবার শুকরিয়া আদায় করা, এটাই তো ঈদ।
ততবার ওই শুকরিয়া জ্ঞাপন করতে বলছে। ঈদ তো বলে নাই, ঈদ তো বলে নাই হুজুর।
ঈদ তো বলেননি। আচ্ছা উনি কি ঈদ আপনি কি শিশু শ্রেণীতে পড়েন?
রমজান মাসে আমরা রোজা রাখি না, আল্লাহ শুকরিয়া করি। রমজান মাস কি ঈদের দিন? ঈদ, রমজান মাস কি ঈদ? তো প্রতি বছর রমজান মাসে প্রত্যেক বছর আসে আমরা ইবাদত করি না। তারপর ওই যে ঈদে হাজার যে ক্ষেত্রে এই কথাটা বলছে আপনার আশুরার দিবস, আশুরার দিবসে আমরা রোজা রাখি, আশুরা কি ঈদের দিন?
হ্যাঁ হ্যাঁ ঈদের দিন তো, এটা তো ঈদের দিন, কি বলেন?
ঈদের দিন তো। তাহলে বললেন সারা বছর এই, তাহলে আর ঈদ রাখতে দরকার কি?
আশুরার তো ঈদের দিন,
তাহলে আল্লাহ রাসূলের বলা দরকার ছিল ঈদ কুল্লা ইয়াউমিন ঈদা, প্রত্যেক দিনই তোমরা ঈদ বানাও।
ঈদের দিন তো
যদি বলে প্রতিদিন আমরা ঈদ,
ওটা তো ঈদ বলা যাবে। ভাই আপনি আরবি অভিধান বুঝেন না নাকি ভাই? ভাই প্লিজ আপনি আরবি অভিধান পড়ছেন কিনা জীবনে?
কি বুঝবো হুজুর? আপনাদের কথা অনুযায়ী সারা বছরে 24 ঘন্টাই ঈদ, 24 ঘন্টাই ঈদ।
আরবি অভিধান পড়ছেন কিনা ভাই? প্লিজ একটু বলেন, একটু বলেন ভাই, ভাই ভাই আপনি বলেন আরবি অভিধান, আরবি অভিধান আপনি পড়বেন কিনা?
জি জি
আরবি অভিধান
হুজুর কি আর বলবো, এক প্রসঙ্গ থুইয়া আপনার সাথে প্রসঙ্গ থুইয়া প্রসঙ্গ, প্রসঙ্গ থুইয়া প্রসঙ্গ।
ভাই হানা বলেন না ভাই, হানা বলেন, আবার তো অন্য প্রসঙ্গ। আপনি ঈদ নিয়ে কথা বলবেন, অভিধানে কি আছে সেটা বলবেন না?
ইবনে হাজার শুনেন, অপব্যাখ্যা করেন কেন? আপনি বলতেছেন 12 রবিউল আউয়ালের শুকরিয়া জ্ঞাপন করা, ইবনে হাজার এই কথাটা বলছে, উনি তো ঈদ বলে নাই, আপনি ওটাকে ঈদ বানালেন কেন?
অপব্যাখ্যা কোথায় করলাম? অপব্যাখ্যা কোথায়? আপনি বলেন, আমি আপনাকে বলতেছি ঠিক, আমি আপনাকে বলতেছি,
ইবনে হাজার তো যে কথা বলে নাই সে কথা আপনি বললেন কেন? এটার জন্য তওবা করা উচিত কেন হুজুর?
আমি কোথায় বললাম? এটা তো হাসিয়াতুত তাহতাবিতে বলছে রে ভাই, হাসিয়াতুত তাহতাবিতে বলছে।
তওবা করা উচিত কিনা? না, হাসিয়াতুত তাহতাবি তো বলে নাই। ইবনে হাজারের বক্তব্যের ব্যাখ্যা হাসিয়াতুত তাহতাবি কেমনে দিবে? ইবনে হাজারের কথার ব্যাখ্যা তো ইবনে হাজার দিবে
ইবনে হাজার আসকালানির বক্তব্য আপনি বোঝেন নাই বিধায় তো আপনাকে হাসিয়াতুত তাহতাবিতে নিয়ে আসলাম।
না। আমি তো বুঝছি নাই, আপনি তো অপব্যাখ্যা করেছেন। আপনি আমাকে একটা কথার জবাব দেন যে ঈদ শব্দ তো আউট থেকে আসছে, কিন্তু ঈদ থেকে আউট আসছে এটা আপনাকে কে বললো? যে বারবার আসলে সেটা ঈদ হবে, এটা কে বলছে?
ঈদ থেকে আওয়াজ আসছে মানে
এক প্রশ্ন,
হ্যাঁ, যে কোনো জিনিস বারবার আসলে ওটা শাব্দিকভাবে ঈদ হয় তো আপনার সমস্যা কি?
শাব্দিকভাবে ঈদ হয়।
আরবি ভাষাবিদরা যদি বলে হ্যাঁ হয় ঈদ হয়, আপনি মোজামুল ওয়াসিতটা দেখেন না ভাই, মোজামুল ওয়াসিতটা দেখেন, মা ইয়াউদু মিন হামদিন, ঈদ মানে কি?
আচ্ছা, আরবি ভাষাবিদরা জি জি হুজুর, তাইলে হুজুর তাইলে আমাদের প্রত্যেকটা দিনই প্রত্যেক বছর বছর আসে।
মা ইয়াউদু মিন হামদিন ভাই।
যেমন পহেলা রবিউল আউয়াল প্রতি বছর আইতেছে, এইটাও একটা ঈদের দিন। দুসরা রবিউল আউয়াল প্রতিদিন আসতেছে, এটাও একটা ঈদের দিন।
হ্যাঁ
তেসরা রবিউল আউয়াল প্রতিদিন আসতেছে, এটাও একটা ঈদের দিন নাকি?
হ্যাঁ অবশ্যই ঈদের দিন, অবশ্যই ঈদের দিন।
হ্যাঁ, অবশ্যই ঈদের দিন।
হ্যাঁ অভিধানের তো এটাই বলতে রে ভাই।
তাহলে আবার ঈদ মানে খুশি বলেন কেন?
ভাই দেখেন,
তাহলে মানুষ কি প্রত্যেক দিনই কি খুশি হয় নাকি? তো ঈদ কেমনে হয়? মানুষ কি প্রত্যেকদিন খুশি হয়?
এই জন্য তো বললাম ভাই প্লিজ আপনি একটু মোজামুল অফিসটা সামনে নেন, একটু কিতাব সামনে নিয়ে কথা বলেন, আমরা তো বলি না।
হুজুর আর কয়টা সামনে দিব এখন? এখন হুজুর বলেন আমারে।
মোজামুল অফিসের 638 পৃষ্ঠাটা খোলেন, মোজামুল অফিসের 638 পৃষ্ঠাটা আল্লাহর ওয়াস্তে একটু খোলেন ভাই, আল্লাহর ওয়াস্তে বলতেছি, ওয়াসিতের 668 পৃষ্ঠাটা খোলেন।
জি হুজুর, হুজুর হ্যাঁ, আল্লাহর রাস্তে হুজুর আমি আপনার একটা কথা বলি, আল্লাহর রাস্তে হুজুর আপনার একটা কথা বলি, আহদে রিসালাতের শব্দের ব্যাখ্যা আধুনিক লোকার দ্বারা কি হয়? এখন যদি আপনি ওই যে
আবার আরেক জায়গায় যান কেন?
আরেক জায়গায় মানে আপনি কি ব্যাখ্যা দেন?
ঈদ শব্দ আলোচনা শেষ হয়েছে, ঈদ শব্দ শেষ হয়েছে।
মুজামুল ওয়াসিত হচ্ছে বর্তমান, মুজামুল ওয়াসিত তো ভালোবাসার দিবসকেও ঈদ বলবে, মুজামুল ওয়াসিত তো ভালোবাসার দিবসকেও ঈদ বলবে, সে তো প্রচলিত যা শব্দের যে অর্থ সেটা লিখবে।
আরে ভাই, ঈদ শব্দ শেষ হয়েছে।
এখন আহদে রিসালাতের শব্দ লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নবীর যুগে না 12 রবিউল আউয়াল ছিল, না সেই যুগে ভালোবাসার দিবস ছিল, না স্বাধীনতার দিবস ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনাকে বললাম নবী পালন করতে, এখন আপনি কোত্থেকে আসছেন?
এখন আপনি আরে বাবা রে, শত শত ইমাম, আপনি তো প্রথমে বললেন ইবনে হাজার, ইবনে হাজার তো পশ্চিম কালের নবীকে ঈদ বলে নাই, এটা তো আপনাদের চাপাবাজি।
দুই একজন ঈদ মিলাদুন নবী বলা যাবে না। শত শত ইমাম ঈদ মিলাদুন নবী পালন করছে, ভাই ঈদ পালন করছে, ঈদ মিলাদুন নবী পালন কে বলছে?
শত শত ইমাম, শত শত ইমাম তো করে নাই। ইবনে হাজার নিজেই তো এটা ঈদ বলে না, ঈদ তো আপনারা বলছেন। ইবনে হাজার ঈদ বলে নাই।
বলছে প্রতি বছর, প্রতি বছর শুনুন, প্রতি বছর নবীর জন্ম দিবসে শুকরিয়া আদায় করা, এটা কি ঈদ না?
আপনি ইবনে রজব কোথায় বলছে ওটা বলেন, ইবনে রজব কোথায় বলছে? শুকরিয়া আদায় বলছে, এই শুকরিয়া আদায় বলছে, ঈদ আরো পরে আসছে, শুকরিয়া আদায় বলছে।
প্রতি বছর
আপনি কি বলেন ইবনে রজব হাম্বলি কোথায় বলছে যে ঈদ বুঝেন আগে, আপনি আমার প্রশ্ন বুঝেন।
কি বলেন? না না, এটা তো ভুল বলতেছেন আপনি। আরো আগে ঈদ আসছে, কত হিজরি থেকে শুরু হয়েছে?
এক হচ্ছে মিলাদুন নবী 12 রবিউল আউয়ালের আমল শুরু করা, আরেক হচ্ছে এটাকে ঈদ বলা। ঈদ বলা কত থেকে শুরু হয়েছে আপনি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ঈদের কথা বলছি, ঈদ স্পষ্ট ভাষা ঈদ।
আপনি তো ইবনে হাজারের ওয়া ইউআদু যালিকা দলিল দিলেন, এটা তো আমি মানবো না। এখানে তো উনি ঈদ বলে নাই, এটা তো আপনার অপব্যাখ্যা।
না না, ওটা আমি দিতেছি না, ওটা বাদ, ওটা বাদ, ওটা বাদ।
ওইটা বাদ দিচ্ছেন তাইলে? মানছেন যে ওটা যে ঈদ না?
এই যে আমি, হ্যাঁ, এই যে দেখেন ভাই, হ্যাঁ, এই যে বলতেছি
মানছেন? মানছেন? তাহলে বলেন ইবনে হাজার যে ইউআদু বলছে যে ঈদ না, এটা মানছেন কিনা আপনি?
ইওয়াদু তো ঈদ, আপনি বুঝেন না, এটা আপনার বুঝে সমস্যা, এটা তো অবশ্যই।
আপনি যে ইবনে হাজারের বক্তব্য ইউআদু দিয়ে, আমার বুঝে সমস্যা।